হাঁসের বাচ্চার খামারে রোগের সৃষ্টি হয়েছে। এই রোগের সৃষ্টিতেই, রোগের শুরুতেই বাচ্চা মারা যাওয়া দিয়ে শুরু। পাঁচটা বাচ্চা অলরেডি মারা গেছে এবং দশ থেকে পনেরোটা বাচ্চা অসুস্থ হয়ে আছে। তো প্রথম দিনেই যদি এরকম অসুস্থতা কিংবা এরকম মর্টালিটি দিয়ে শুরু হয়, তাহলে এই রোগের তীব্রতা কিংবা এই রোগের ভয়াবহতা কত সেটা আমরা বুঝতে পারছি। তো এই রোগের কারণ কি সেটা আমরা প্রথমে অনুসন্ধান করার চেষ্টা করব। কি কি কারণ হতে পারে, কি কি ভুল হয়েছে খামারে যার জন্য এই রোগের আবির্ভাব হয়েছে এবং লক্ষণগুলো কি কি দেখলাম, কি কি লক্ষণ সেই রোগের আবির্ভাবের সময় হয়েছে সেগুলো আমরা দেখব, সেই হাঁসগুলোকে চিহ্নিত করব। আসলে লক্ষণ না দেখলে সেই রোগটাকে আমরা চিহ্নিত করতে পারবো না, কিংবা হচ্ছে সেই রোগটাকে যদি আমরা চিহ্নিত না করতে পারি, সেই রোগাক্রান্ত হাঁসগুলোকে চিহ্নিত যদি না করতে পারি, তাহলে উপযুক্ত মেডিসিন কিংবা উপযুক্ত আমরা হচ্ছে পদক্ষেপ গ্রহণ করতে পারবো না। তো চলুন দেখে আসি যে কি কি ভুল আমাদের খামারে হয়ে গেছে। তো আপনারা জানেন যে বড় হাঁস যেগুলো ডিম পাড়া হাঁস সেগুলো অসুস্থ হয়ে গিয়েছিল। চোদ্দো থেকে পনেরো দিন অসুস্থতার পরে এখন কিন্তু ইমপ্রুভ হতে শুরু করেছে। আলহামদুলিল্লাহ হাঁসগুলো এখন সুস্থ আছে। কিন্তু সেই ডিম পাড়া হাঁস এবং ছোট বাচ্চা যেহেতু একই খামারে, যদিও আমরা আলাদা আলাদাভাবে রেখেছি, তারপরেও যেহেতু একই খামারে, আর আপনারা জানেন যে এক খামারে একাধিক হাঁস কিংবা একাধিক বয়সের হাঁস যদি রাখি, এক খামার যদি রোগের সৃষ্টি হয় অন্য খামারে রোগের আবির্ভাব হওয়ার কিংবা এই রোগটা ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা একটা সমস্যা কিংবা একটা ভুল। আর একটা সমস্যা হচ্ছে হাঁসগুলো আমরা নদীতে ছেড়ে দিয়েছিলাম, বাচ্চা হাঁসগুলো, আর সেই নদীর পানি নোংরা হয়ে গিয়েছিল, কিছু নোংরা পানি আসতে শুরু করেছিল এবং সেই গরমের কারণে নদীর পানি কিন্তু একটু গরম হতে শুরু করে দিয়েছিল। আর নদীর সাইডে কিছু ধানের জমি ছিল, সেখানে কিন্তু কিছু শুকনা ধান হয়তোবা ঠুকরিয়ে সেই বাচ্চাগুলো খেয়েছে। এবং যেহেতু সারাদিন নদীতে ছিল, খাবার পরিমাণটা একটু কম ছিল কিংবা সারাদিন আমরা খাবার মেডিসিন দিতে পারিনি, তাই মেডিসিনের কিছু ঘাটতি হয়েছিল। তো এখন আমরা এক্সাক্ট রোগটা কি সেটা বের করার চেষ্টা করব। অ্যাকচুয়ালি এই রোগের লক্ষণ হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে মাথা ফুলে গেছে, চোখ দিয়ে পানি পড়ছে, আর আস্তে আস্তে হাঁটতে পারছে না, একটু খোঁড়াচ্ছে। তো এই মাথা ফুলা কিংবা চোখ দিয়ে পানি পড়া কিন্তু অনেক রোগের লক্ষণ হতে পারে। তো আমরা সেই রোগের লক্ষণ কিনা কিংবা এক্সাক্ট সেই রোগ কিনা সেটা আমরা প্রথমে বুঝব। তো সেই রোগের লক্ষণ এটা না, এ থেকে আমরা বুঝতে পারি যে হচ্ছে মুখের ভিতর যখন হাঁ করে দেখলাম তখন দেখলাম যে মুখের ভিতর ঘা দিয়ে একবারে ভরে গেছে। আমরা দিনে কিন্তু হাঁসগুলো থাকে না, যার কারণে মুখটা চেক করতে পারিনি কিংবা সঠিক পরিমাণে মেডিসিনটাও কিন্তু প্রয়োগ করতে পারিনি, যার কারণে মুখে ঘা হয়ে গেছে। আর যদি সারাদিন হাঁসগুলো থাকতো কিংবা হাঁসের বাচ্চাগুলো যদি সারাদিন খামারে থাকতো, হয়তো বা দু একটা হাঁস যখন অসুস্থ হয়ে গেছিলো কিংবা দু একটা হাঁসকে আমি দেখতে পারতাম, যেগুলো সারাদিন বদ্ধভাবে থাকে সেগুলোকে আমি এভাবেই লক্ষ্য রাখি। তো সেগুলো যেহেতু বাইরে ছিল আমি লক্ষ্য রাখতে পারিনি, আর মুখে ঘা কিন্তু ছড়িয়ে গেছে। যেগুলোর মুখে ঘা এবং ভিতরে ঘা একবারে ছড়িয়ে গেছে সেগুলো কিন্তু মারা গেছে, এবং যেগুলোর আস্তে আস্তে তীব্রতা বাড়ছে সেগুলো অসুস্থ হয়ে পড়ছে। তো এখন কি মেডিসিন দিব কিংবা এই মুখে ঘার জন্য আমরা কি করতে পারি? অ্যাকচুয়ালি এই মুখে ঘা অনেকেই স্বাভাবিকভাবে দেখেন, কিন্তু এই মুখে ঘার জন্য হাঁস কিংবা হাঁসের বাচ্চার মৃত্যু অনেক বেশি হতে পারে। অন্য রোগের চাইতেও এই রোগ তীব্র হতে পারে যদি আমরা সেই রোগটা ধরতে না পারি। এই মুখে ঘা যদি আমরা ধরতে না পারি আর কয়েকদিন যদি রেখে দেই, তাহলে এই মুখে ঘা সারানোর কিংবা এই মুখে ঘার যে বাচ্চাগুলো আছে যেগুলো অ্যাটাক করে ফেলে সেগুলো বাছা কোনোভাবেই সম্ভব হবে না। তো যেগুলো বেশি অ্যাটাক করেছে সেগুলো মারা গেছে এবং যেগুলো তীব্রতা বাড়ছে সেগুলো অসুস্থ হয়ে পড়ছে। তো এখন আমরা আসি যে কি কি মেডিসিন দেবো কিংবা কি পদক্ষেপ গ্রহণ করব। তো যেগুলোর আসলে ভিতরে তীব্রতা এই রোগের ছড়িয়ে গেছে সেগুলো সবগুলো বাঁচবে কিনা কিংবা সবগুলো ইমপ্রুভ হবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। আসলে ভিতরে কত দূর ছড়িয়ে গেছে এর উপর ডিপেন্ড করে যে কত দূর ইমপ্রুভ হবে কতগুলো হাঁস। তো মেডিসিন হিসাবে আমরা যেগুলো দিব সেগুলো হচ্ছে এক নম্বরে ভিটামিন বি কমপ্লেক্স, দুই নম্বরে যেগুলো হচ্ছে একেবারে অসুস্থ হাঁস সেগুলোকে আলাদা করে আমরা হচ্ছে ওরাল জেল আছে সেই ওরাল জেলটা মুখে দিয়ে দিব। আর প্রচণ্ড যেহেতু জ্বর, জ্বরের জন্য আমরা প্যারাসিটামল দিব। এবং যেহেতু ঘা হয়ে গেছে অ্যান্টিবায়োটিক আমাদের ব্যবহার করতে হবে, আমরা অ্যান্টিবায়োটিক হিসেবে সিপ্রোভেট অথবা সিপ্রক্সিন দিব। আর এটা যেহেতু একটা ফাঙ্গাস জনিত রোগ কিংবা ভাইরাস জনিত রোগ, আর সেজন্য আমরা যে পাত্রে হচ্ছে হাঁসগুলো পানি খায় কিংবা যে হাউসে গোসল করে কিছু পরিমাণ পানি কিংবা কিছু সময়ের জন্য ক্ষণিকের জন্য আমরা সেখানে কিছু পানি দিব এবং পানিতে একটু পটাশ দিয়ে দেবো, যাতে করে সেই পটাশের পানিতে ওরা মুখ ভিজাতে পারে। এবং সেই পটাশের পানিতে মুখ ভিজালে কিন্তু ওদের ভিতরে যে ফাঙ্গাসটা আছে, যে ভাইরাসটা আছে সেগুলো আস্তে আস্তে কেটে যাবে কিংবা ছড়িয়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকবে। তো আমরা পটাশের ব্যবহার করব আর এই মেডিসিনগুলোর ব্যবহার করব। আর আমরা চেষ্টা করব যেগুলো হাঁস অলরেডি অসুস্থ হয়ে গেছে সেগুলো হাঁসকে একটু নরম জাতীয় খাবার খাওয়াতে। আর যে হাঁসগুলো অসুস্থ হয়ে গেছে সেগুলো কিন্তু মুখে ধরে ধরে খাওয়াতে হবে, কারণ সেগুলো যদি দীর্ঘদিন না খেয়ে থাকে ঘাড় পরিমাণ আরও বেড়ে যাবে। আর সেগুলো কিন্তু বারবার আমরা ধরে ধরে মেডিসিন খাওয়াবো এবং সেই নরম খাবারটা খাওয়াবো। তো যেগুলোর তীব্রতা একটু কম আছে সেগুলো ইমপ্রুভ হবে, আর যেগুলো এখনও অ্যাটাক করেনি সেগুলো আর অ্যাটাক করবে না। তো মোটামুটি এই সকল পদক্ষেপ আমরা গ্রহণ করব এই মুখে ঘার জন্য। তো এই মুখে ঘা থেকে কিন্তু আরও অন্য রোগের সৃষ্টি হতে পারে, অন্য রোগে ছড়িয়ে যেতে পারে এবং পুরো খামারটা নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই আপনারা যারা অনেকেই এই মুখে ঘাটাকে স্বাভাবিকভাবে মনে করেন, এই মুখে ঘার জন্য কিন্তু আপনাদের সেই খামার, অ্যাটাক করা খামারটা ধ্বংস হয়ে যেতে পারে, এটা মনে রাখবেন। আর এই মুখে ঘার জন্য যে পদক্ষেপগুলো গ্রহণ করার সেগুলো করবেন। আর ভিটামিন বি কমপ্লেক্সের ব্যবহারটা আপনারা করবেন, নিয়মিত থায়ামিন ব্যবহার করবেন, নিয়মিত হচ্ছে হাঁসের মুখ চেক করবেন, কিংবা হচ্ছে যে ঘাটতির জন্য মুখে ঘা হয় সেই ঘাটতিগুলো পূরণের চেষ্টা করবেন। তো এই পর্যন্তই। এর যে ইনফরমেশনগুলো আসলে আমি দিলাম সেগুলো আমার বাস্তবিক ইনফরমেশন, বাস্তবিক অভিজ্ঞতা। আমি সবসময় চেষ্টা করি আমার খামারে যে সমস্যাগুলো হয় কিংবা আমি প্রতিনিয়ত যে সমস্যাগুলো ফেস করি সেগুলো যাতে আপনারা ফেস না করেন কিংবা আপনারা অগ্রিম সতর্ক হয়ে পড়েন, এজন্য আমি প্রতিনিয়ত সেই ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করি। ইনফরমেশনগুলো আপনাদের যদি কাজে লাগে অবশ্যই আমি যে এত কষ্ট করে ভিডিও করি তার জন্য একটি করে লাইক দিবেন, তাতে আমার হচ্ছে ভিডিও পরবর্তীতে বানানোর একটা আগ্রহ বাড়বে। আর আপনারা সবাই যারা যারা ভিডিওটা দেখছেন তাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনারা যদি হাঁস খামারি ভাই ও বোনেরা হয়ে থাকেন তাহলে অবশ্যই খামার রিলেটেড নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।